নতুন বাংলাদেশ গড়তে নতুন রাজনীতির প্রয়োজন। গাইবান্ধায় ভিপি নূরের জনসভা।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
নতুন বাংলাদেশ বিনির্মাণে নতুন নেতৃত্ব ও নতুন রাজনীতির প্রয়োজন, এমন মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি নুরুল হক নূর। তিনি বলেন, দেশে পরিবর্তন আনতে হলে পুরনো রাজনৈতিক ধারার বাহিরে গিয়ে নতুন ধারার রাজনীতি গড়ে তুলতে হবে। সেই লক্ষ্যেই গণ অধিকার পরিষদ সারা দেশে ৩০০ আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। রবিবার বিকেলে গাইবান্ধার সাদুল্লাপুর বহুমুখী পাইলট হাই স্কুল মাঠে গণ অধিকার পরিষদ গাইবান্ধা জেলা শাখার আয়োজনে এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
আমরা একটা হানাহানি, মারামারি, সংঘাত মুক্ত একটা নতুন বাংলাদেশ, যেখানে সম্প্রীতি, সহনশীলতা থাকবে, রাজনৈতিক বিদ্বেষ, বিভাজন থাকবে না এবং জনগণ যেখানে নিরাপদে বাস করবে, তাদের একটি উন্নত স্বাস্থ্য বা চিকিৎসা ব্যবস্থা থাকবে, তাদের সন্তানদের ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষা লাভের অধিকার থাকবে। থানা, পুলিশ, ইউএনও অফিসে গেলে একজন নাগরিক তার মর্যাদার সাথে মূল্যায়ন পাবেন। সেই স্বপ্নের নতুন বাংলাদেশে আমাদের আকাঙ্ক্ষা, সেই বাংলাদেশ বিনির্মাণে গণ অধিকার পরিষদের এই গাইবান্ধা ৩-এর ট্রাক মার্কার প্রার্থী সুরুজ্জামান ভাইকে সমর্থন করে পাশে থাকবে।
সভায় সভাপতিত্ব করেন গণ অধিকার পরিষদের রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক মাসুদ রানা মুন্নাফ। সভায় আরও বক্তব্য রাখেন গাইবান্ধা ৩ আসনের গণ অধিকার পরিষদের মনোনীত এমপি প্রার্থী সুরুজ্জামান সরকার, SM Mamun এবং স্থানীয় নেতৃবৃন্দ। জনসভায় বিভিন্ন উপজেলা ও ইউনিয়ন থেকে আগত হাজারো নেতাকর্মী ও সাধারণ মানুষ অংশ নেন। বক্তারা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে গণ অধিকার পরিষদকে বিজয়ী করতে ঐক্যবদ্ধভাবে মাঠে কাজ করার আহ্বান জানান। Shahinur Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।